হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তর যে সকল রাজ্যের কৃষক বন্ধু বেনিফিশিয়ারি অর্থাৎ উপভোক্তারা আছে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ যথারীতি শুরু করে দিয়েছে। আর এই টাকা পাঠানোর জন্য যে সকল প্রসেস তা প্রতিনিয়ত আপডেট হচ্ছে আপনাদের প্রোফাইলে। সেটি কিভাবে দেখতে হবে, কি কি আপডেট হয়েছে আপনাদের প্রোফাইলে, কি কি চেঞ্জ হয়েছে অর্থাৎ কি কি পরিবর্তন এসছে আপনাদের প্রোফাইলে অর্থাৎ কৃষক বন্ধু অ্যাকাউন্টে, সেটা আপনাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। যদি এই এই পয়েন্টগুলো অর্থাৎ দপ্তর থেকে যে যে পয়েন্টগুলি আপডেট করা হচ্ছে সেগুলি যদি আপনার অ্যাকাউন্টে না দেখা যায় তাহলে আপনি কিন্তু এই কৃষক বন্ধুর অ্যাকাউন্টের টাকা পাবেন না। আর সেটি দেখার জন্য কী করতে হবে সেটি অবশ্যই বলবো, কি কি পরিবর্তন এসছে সেটিও বলবো, আর সেটি বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন দিয়ে কীভাবে দেখতে হবে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো রাজ্যের কৃষি দপ্তর রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে যে সকল কৃষক বন্ধু বেনিফিশিয়ারিরা আছে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ অলরেডি শুরু করে দিয়েছে, যেটি আমি ভিডিও শুরুতেই বললাম। আর সেটিই দেখব কীভাবে হচ্ছে। আমরা প্রথমেই কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবো। আসার পরেই নিচের দিকে স্ক্রল ডাউন করে নথিভুক্ত কৃষকের তথ্য এখানে হাত দেবো। আর এটি কিন্তু নিজের মোবাইল ফোন দিয়েই করা যাবে। সেটি কীভাবে করতে হবে এর আগে আমি বহু ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আজকেও একবার দেখিয়ে দিচ্ছি। আজকে দেখানোর একটি উদ্দেশ্য, যেহেতু নভেম্বর মাসে কৃষক বন্ধু টাকা দেবে, কী কী আপডেট এসছে, কী কী পরিবর্তন এসছে আপনার প্রোফাইলে সেটি দেখানোর জন্য এক কৃষক বন্ধুর অ্যাকাউন্টের প্রোফাইলটি আমি খুলে দেখাচ্ছি। আসুন সিলেক্ট অপশন এখানে হাত দেবো। যথারীতি আপনার যেটি আছে voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu I D বা মোবাইল নাম্বার, যে কোনো একটি দিয়ে যে কোনো একটিতে হাত দিতে হবে। আমি আধার কার্ডে হাত দিয়ে দিলাম। আধার কার্ডে হাত দেওয়ার পর যথারীতি আধার নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। আধার নাম্বারটি বসানোর পর ক্যাপচারতে হাত দিতে হবে। ক্যাপচারটি গ্রিন হয়ে গেলেই সার্চ করে দিতে হবে। সার্চ করার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলেই বুঝতে পারবে এখানে কৃষক বন্ধু, যে কৃষক বন্ধুর কথা আমরা বলছি সেই কৃষক বন্ধুর সমস্তটাই চলে এসছে। আমরা তার অ্যাকাউন্টে চলে যাব। বলে রাখি, স্ট্যাটাস অ্যাপ্রুভ এটি সব কৃষক বন্ধুর অ্যাকাউন্টেই থাকবে, অর্থাৎ প্রোফাইলেই দেখাবে। স্ট্যাটাসটি দেখলে হবে না, ট্রানজ্যাকশন স্ট্যাটাস এখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট হবে। এই যে এখন অ্যাকাউন্ট ভ্যালিড আছে, সেখানে কিন্তু বিগত কয়েকদিন আগে পেমেন্ট সাকসেস এরকম ছিল। এখন দেখতে হবে আপনার যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস, সেই পেমেন্ট সাকসেসটা সরে আপনার প্রোফাইলে অ্যাকাউন্ট ভ্যালিড এসছে কিনা সেটি দেখতে হবে। আপনার প্রোফাইলের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসা মানেই আপনার সমস্ত নথিপত্র ঠিক আছে। আপনি এই যে নভেম্বর মাসে টাকা ছাড়া হবে তার জন্য আপনি উপযুক্ত, সেটি আপনার প্রোফাইলে দেখে নেওয়া যাবে।
আর যদি আপনার প্রোফাইলে কোনো রকম কোনো ত্রুটি থেকে থাকে বা ভুলভ্রান্তি থেকে থাকে, তাহলে এই অ্যাকাউন্ট ভ্যালিডিটির জায়গায় কোনো পরিবর্তন হবে না। এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসে যদি কোনো পরিবর্তন না আসে, তাহলে কিন্তু আপনি আপনার নিকটবর্তী পঞ্চায়েত অথবা ব্লকের যে কৃষি আধিকারিকরা আছে, কৃষি দপ্তর আছে, সেখানে দ্রুত আপনাকে যোগাযোগ করতে হবে। কোনো আপনার ডকুমেন্ট বা কোনো কিছুতে ত্রুটি থেকে গেছে, তার জন্য কিন্তু আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে না। তার জন্য কী করতে হবে সেটি আগেই বললাম, আপনাকে নিকটবর্তী কৃষি আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে হবে ব্লকে গিয়ে। তো বন্ধুরা, প্রতিনিয়ত ট্রানজ্যাকশন স্ট্যাটাসে কিন্তু আপ টু ডেট হচ্ছে, আপডেট হচ্ছে, আর সেটি কিন্তু আপনাকে আপনার নিজের মোবাইল ফোন দিয়েই প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে। সেটি কীভাবে করতে হবে পরিষ্কার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছোট্ট হলেও গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরলাম। তারপরেও যদি এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।